আমার দিকে ধরো। আজকে আমাদের বাসায় বিরিয়ানি রান্না হবে, তার সাথে আমরা ডিমও খাবো, সেজন্য এখন আমি ডিম সেদ্ধ দেবো। এই যে
পানি।
পানি লাগবে, আমরা পিছনে রান্নাঘর থেকে পানি নেব। আমরা এখন ডিম সেদ্ধ দেবো, সেজন্য ডিম নিতে আসছি। চুলা জ্বালায় দিছি, এখন কিছুক্ষণ পর এসে দেখবো ডিম সেদ্ধ হয়ে গেছে। আমাদের ডিম সেদ্ধ করা হয়ে গেছে। প্রথম ডিম মায়ের এখন বিছানা গুছাবে। ওইখানে চাদর জ্বালা দাও।
সব কিছুই খাওয়ানো যায়।
ওকে, অল ক্লাস বিসিসি ইরেশের জন্য আমার ছোট খালাতো ভাই। এখন ম্যান টিভির এখানে গুছাই ফেলো। ও চিপস, এটা আঙ্কেলে দিয়ে আসো, যাও, এটা আঙ্কেলের। এই যে এগুলো একটা মায়ান বানাইছে, এগুলো একটা আমি বানাইছিলাম কয়েকদিন আগে। এটা ছিল আমার স্কুলের কাজ, বুধবার নিয়ে গেছে আমার কাজটা, সেজন্য আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু মায়ান দেখে মায়ান বানাইছে এটা। মায়ান এখন আমাদের পড়ার টেবিল গুছাবে। জানি একটু এলোমেলো হয়ে রয়েছে। আমি সবসময় পড়ালেখার পর যত যা কাজ থাকে ওগুলো করার পর গুছাই রাখি, কিন্তু আজকে একটু এলোমেলো হয়ে রয়েছে। প্রতিদিন আমি গুছাই, কিন্তু আজকে মায়ান গুছাবে। বের করো, বের করো। এটা আমার একটা স্কুলের কাজ, কাবা শরীফ আঁকতে হবে ধর্মের। এই যে এটা ম্যামেরা দেখাইছি। এই যে অনেক সুন্দর হয়েছে জানি, কিন্তু আমি আঁকি না, আমার আম্মু এঁকে দিছে। এগুলো হলো মায়ানের কিছু কার্যকলাপ। মায়ান বাসায় বসে এইসবই করতে থাকে, আর আরও অনেক এরকম কাজ আছে। তারপর এই যে স্টার আছে অনেকগুলা, এই যে স্টার, এগুলোই বানাতে থাকে বাসায় যখন খালি বসে থাকে। ও শুধু কাগজ নষ্ট করে। আমাদের গাছে যা কাঁঠাল হয়েছে সেই কাঁঠালের মধ্যে একটা নিয়ে আসছি। আমার মনা আবার কাঁচা কাঁঠাল পছন্দ করে, যেগুলো শক্ত থাকে, এর জন্য ওগুলো ভাঙতেছে আম্মু।
এখন এইসব কাঁঠাল নিয়ে আমরা খাবো। আম্মু সব বাইর করা হোক কাটি। বিরিয়ানির জন্য আম্মু মুরগি কাটতেছে। আম্মুর মুরগি কাটা শেষ, আজানও দিয়ে দিছে। আমরা এখন গোসল করে নামাজে যাব। আজকে আমাদের বাসায় বিরিয়ানি রান্না হবে। তার কিছুক্ষণ আগে যে আমি একটা বিরিয়ানি প্যাকেট আনছি, ওই কিছু পর আঙ্কেল যে আরেকটা বিরিয়ানি প্যাকেট নিয়ে আসছে। আর আমি চিন্তা করতেছি কাঠটা বানানো হবে, দুইটাই নিয়ে যাই। হলো আমার খালাতো ভাই ইরেশ, ও হলো যতক্ষণ না মোবাইল পাবে না ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে খেলবে, আর যেই মোবাইল পাবে ও পুরো হুঁশ নাই, শেষ গন। ইরেশ, ইরেশ, এই আমাদের ঘরের কাজের মানুষ, আমাদের খালা, আমাদের বুয়া, আমাদের বুয়া ঘর ঝাড়ু দেয়। মান কি দেখতেছো? কি কার্টুন? কিরকম অ্যানিমে? ও এখন ইউটিউবে যারা ছোট ছোট অ্যানিমের মতো তৈরি করে কার্টুনের মতো তাদেরটা দেখতেছে। আমি ওটা বেশি পছন্দ করি। আমি আপনাদের সবাইকে বলে রাখছিলাম যে আমরা একটা আলাদাভাবে গোসল করবো আজকে, বাইরে গোসল করবো। কিভাবে তা আমি একটু পর দেখাইতেছি। এটা এখন হয়ে গেছে গোসল করার টাইম, এখন আমরা গোসল করব। এই যে আমরা এখানে গোসল করবো, দেখাই আপনাদের এখানে। চশমা ধরো, চশমা ধরো।
ভিজাও না, আস্তে কানে যাবে।
আমরা এখন বাইরে গোসল করব আরও কিছুক্ষণ। খুবই মজাই হইতেছে এখানে, কারণ আমরা প্রথমবার এরকম বাইরে গোসল করতেছি। এর আগে আমরা একবার সবাই আসছিল, মামা মামি সবাই, ওই সময় আমরা পুকুরে গোসল করছিলাম, ওই সময় অনেক মজা হয়েছিল। কিন্তু এখানে অনেক মজা হইতেছে। এই বুদ্ধিটা আঙ্কেল দিছিল আমাদের গোসল করতে, কারণ এখানে কল লাগানো হয়েছে, পানি তো উঠতেই আছে, পানিও ভালো। আর আমরা বললাম ঠিক আছে চলো গোসল করে ফেলি, মজাও হবে। এই যে দেখেন কত মজা হইতেছে এখানে।
আমাদের গোসল করা শেষ, এখন আমরা ঘরে ঢুকবো। কিন্তু আমি ভেজা অবস্থায় ঘরে ঢুকতে পারবো না, এটা আম্মু নিষেধ করছে ভিতরে ঢুকতে, সেজন্য আগে মুছে নিতে হবে, তারপর ভিতরে ঢুকতে হবে। আর পায়ে একটু কাদা রাখছে, সেই জন্য পা ধুতে হবে।
আমরা রেডি হয়ে গেছি নামাজে যাওয়ার জন্য। এখন আমরা নামাজে যাব। এখন শুধুমাত্র মায়ের জন্য ওয়েট করতেছি। আমি রেডি, মায়ের রেডি হলে এখন চলে যাব।
আমরা নামাজ পড়ে এসে পড়ছি। এখন আম্মু আর মনা বিরিয়ানি দেবে, তারপর খাবো, তারপর হবে video শেষ। আমাদের দুপুরের খাবার বিরিয়ানি রান্না হয়ে গেছে, এখন আমরা খাবো। সেজন্য আমি আপনাদের সাথে একটু পরে কথা বলতেছি। এখন বিকেলবেলা অনেক সুন্দর একটা আবহাওয়া হয়েছে। তাহলে আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি।
আজকে মনে হয় আবার বৃষ্টি হবে জোর।
আল্লাহ হাফেজ।
মতন খাইতে আছে।